ফেসবুকের মধ্যে আপনারা যারা কাজ করেন এবং সবেমাত্র আপনারা ফেসবুক মনিটাইজেশন সেটআপের জন্য সেটআপ বাটনটি পেয়েছেন, এই সেটআপ বাটনটি আসার পর আপনারা অনেকেই চিন্তিত থাকেন যে আসলে কোন কোন বিষয়গুলো আপনার এই মনিটাইজেশন সেটআপের ক্ষেত্রে প্রয়োজন হবে, সেই বিষয়টি সম্পর্কে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনার ফেসবুক পেজের মধ্যে সবেমাত্র মনিটাইজেশন এনাবল হয়েছে বা আপনি আপনার মনিটাইজেশন সেটআপের বাটন পেয়েছেন, কিভাবে সেটি সেটআপ করবেন এবং কোন কোন কাগজপত্র দরকার বা আপনার কোন কোন ডকুমেন্ট হলে আপনি খুব সহজে আপনার এই ফেসবুকের মনিটাইজেশনটি সেট আপ করে নিতে পারবেন, সে বিষয়গুলো সম্পর্কে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। ভিডিওটি যদি লাস্ট পর্যন্ত দেখেন তাহলে আপনি এই বিষয়টি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন ফেসবুকের মনিটাইজেশন সেট আপের জন্য কোন কোন কাগজপত্র এবং কোন কোন বিষয়গুলো আপনাকে অবশ্যই প্রয়োজন বা কোন কোন বিষয় ছাড়া ফেসবুকের মনিটাইজেশন আপনি সেট আপ করতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, ফেসবুকে যখন মনিটাইজেশন সেট আপ করার জন্য সেট আপ বাটনটি চলে আসে, সেক্ষেত্রে আপনাকে যে বিষয়গুলো অবশ্যই জরুরি সেই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আলোচনা করব। এই যে বিষয়গুলো দরকার, এটি কিন্তু আপনার star monetization, ads on reels monetization এবং ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন সবগুলোর ক্ষেত্রে কিন্তু কার্যকরী হবে এবং এই সবগুলো মনিটাইজেশন সেট আপ করার জন্য কিন্তু এই বিষয়গুলো অবশ্যই আপনাকে নিয়ে আসতে হবে বা এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনার প্রয়োজন। তো বন্ধুরা, এই মনিটাইজেশন সেট আপ করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো, আপনি যদি আঠারো বছরের বয়সের উপরে হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার যদি এনআইডি কার্ড হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার যে এনআইডি কার্ডের নামটি আছে এবং আপনার এনআইডি কার্ডের যে বয়সটি আছে, এই বয়স অনুযায়ী আপনার যে ফেসবুক আইডির আন্ডারে আপনার ফেসবুক পেজটি আছে সেটির সাথে মিল আছে কিনা সর্বপ্রথম আপনারা সেটি দেখে নেবেন। যদি মিল না থাকে তাহলে সেই ক্ষেত্রে নাম এবং বার্থডেটটি চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করে নেওয়ার পর যখন আপনারা মনিটাইজেশন সেট আপ করতে যাবেন, মনিটাইজেশন সেট আপ করতে যাওয়ার সময় সঠিকভাবে আপনাকে কিন্তু সেখানে নাম দিতে হয় এবং সঠিকভাবে নাম দেওয়ার পরে আপনি সেখানে বার্থ ডেট এবং আপনাকে কিন্তু অবশ্যই সেখান থেকে ইন্ডিভিজুয়াল যে ক্যাটাগরিটি আছে সেই ইন্ডিভিজুয়াল ক্যাটাগরিটি আপনাকে সিলেক্ট করে পরবর্তী অংশতে আপনাকে যেতে হবে। পরবর্তী অংশতে যেতে হলে আপনাকে যাওয়ার পর আপনাকে আপনার যে বিষয়টি প্রয়োজন সেটি হলো আপনার টিন নাম্বার প্রয়োজন। আপনাকে মনিটাইজেশন সেট আপ করার জন্য অবশ্যই কিন্তু একটি টিন নাম্বার প্রয়োজন। এই টিন নাম্বার সম্পর্কে আপনাদের অনেকেরই ভুল ধারণা আছে বা আপনারা অনেকেই এই টিন নাম্বার ছাড়া আপনাদের মনিটাইজেশনটি সেট আপ করতে চান বা অনেকেই বলেন যে আসলে আপনার নিজের নামে টিন নেই, সেই ক্ষেত্রে আপনারা অন্য কারো টিন নাম্বার দিয়ে সেট আপ করতে পারবেন কিনা, এই বিষয়গুলো আলোচনা করছি। এবার দেখুন, আপনার যদি টিন নাম্বার না থাকে তাহলে কিভাবে আপনারা এই টিন নাম্বারটি পাবেন। এই টিন নাম্বারটি পাওয়ার জন্য অবশ্যই আপনার আঠারো বছর বয়স হতে হবে এবং আপনার যদি এনআইডি কার্ড থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের যে রাজস্ব বোর্ড আছে সেই রাজস্ব বোর্ডের ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু খুব সহজে আপনার টিন সার্টিফিকেট তৈরি করে নিতে পারেন এবং টিন সার্টিফিকেট তৈরি করার পর সেখান থেকে একটি টিন নাম্বার পাবেন, সেই টিন নাম্বারটি আপনি এখানে ব্যবহার করতে পারবেন। এবং আপনারা যদি জেনে না থাকেন কিভাবে একটি টিন সার্টিফিকেট তৈরি করতে হয় তার ভিডিও আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা খুব সহজে সেই ভিডিওটি দেখে টিন নাম্বার তৈরি করে নিতে পারবেন। এবার আসি, আপনারা অনেক সময় প্রশ্ন করে থাকেন যে আসলে আপনার নিজের নামে টিন নেই, তাহলে সেই ক্ষেত্রে আপনি পরিবারের অন্য কারো টিন নাম্বার দিয়ে আপনার মনিটাইজেশনটি সেট আপ করতে পারবেন কিনা। তো বন্ধুরা, অবশ্যই আপনার টিন নাম্বার না থাকলে অন্য কারো টিন নাম্বার দিয়ে আপনি মনিটাইজেশনটি সেট আপ করতে পারবেন। তবে অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, যার টিন নাম্বার দিয়ে আপনি মনিটাইজেশন সেট আপ করবেন তার ঠিকানা এবং তার ব্যাংক অ্যাকাউন্ট যেটি আছে সেটি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেক্ষেত্রে ফেসবুকের কাছে এটি অ্যাকসেপ্ট করতে সুবিধা হবে বা দ্রুত কিন্তু আপনার মনিটাইজেশনটি অ্যাপ্রুভ করে দিবে। পরবর্তীতে আসি, এই টিন নাম্বারের সমস্যাটি সমাধান হওয়ার পর আপনাদের অনেকেই এই প্রশ্নটি করে থাকেন যে আসলে ফেসবুকের মধ্যে মনিটাইজেশনের সময় যে ব্যাংক অ্যাকাউন্টটি দেওয়ার প্রয়োজন পড়ে সেই ব্যাংক অ্যাকাউন্টটি আপনার নেই, এক্ষেত্রে আপনি ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া মনিটাইজেশন সেট আপ করতে পারবেন কিনা। তো বন্ধুরা, ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া মনিটাইজেশন সেট আপ করা যায়, তবে অবশ্যই আপনাকে তিন মাসের মধ্যে বা আপনি যখন মনিটাইজেশন সেট আপ করলেন এই মনিটাইজেশন সেট আপের তিন মাসের মধ্যে অবশ্যই আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। যদি আপনি তিন মাসের মধ্যে আপনার মনিটাইজেশনের মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড না করেন তাহলে সেই ক্ষেত্রে পরবর্তীতে আপনি কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন না। তাই অবশ্যই আপনি যখন মনিটাইজেশন সেট আপ করবেন, মনিটাইজেশন সেট আপ করার সময় ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন, এটি সবথেকে ভালো পন্থা। আর যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট না থেকে থাকে এবং আপনার যদি সেট আপ বাটনটি চলে আসে তাহলে সেই ক্ষেত্রে আপনারা এই কাজটি করতে পারেন। আপনি সর্বপ্রথম ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর তারপরে আপনার মনিটাইজেশনের যে সেট আপ বাটনটি এসেছে এখান থেকে আপনি মনিটাইজেশনটি সেট আপ করে নেবেন। এবার আসি, আপনারা যখন ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে যান, সেট আপ করার সময় ব্যাংকের যে সুইফট কোডটি আছে এই সুইফট কোডটি নিয়ে আপনারা অনেকেই কিন্তু বিড়ম্বনার শিকার হয়ে থাকেন বা আপনারা অনেক সময় এই বিষয়টি নিয়ে নানা রকম প্রশ্ন করে থাকেন যে আসলে আমার তো ফেসবুক মনিটাইজেশন সেট আপ এসেছে, আমি ব্যাংক অ্যাকাউন্টও দিচ্ছি, কিন্তু এখানে যে সুইফট কোডটি আছে এই সুইফট কোডটি কি এই বিষয়টি সম্পর্কে আমি জানি না বা এই সুইফট কোডটি আমি কোথায় পাবো। তো বন্ধুরা, আপনি যখন একটি ব্যাংক অ্যাকাউন্ট ফেসবুকের মধ্যে অ্যাড করতে যাবেন সেখানে সুইফট কোডের যে প্রয়োজনটি হয় সেই সুইফট কোডটি আসলে আমরা যে ইন্টারন্যাশনাল পেমেন্টগুলো আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে নিয়ে আসতে চাই সেই সুইফট কোডের মাধ্যমে ইন্টারন্যাশনাল পেমেন্টগুলো কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে চলে আসে। এই সুইফট কোডটি পাওয়ার জন্য আপনার যে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম সহ আপনি যদি গুগলে একটু সার্চ করেন এই ব্যাংকের নাম সহ সুইফট কোড, তাহলে সেই ক্ষেত্রে সুইফট কোডটি কিন্তু খুব সহজেই চলে আসবে। এক্ষেত্রে আপনার যদি ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি এভাবে লিখতে পারেন Dutch Bangla bank SWIFT code. এটি লিখে আপনি যখন গুগলে সার্চ করবেন তখন আপনার সামনে কিন্তু সুইফট কোড চলে আসবে। আর সুইফট কোডটি কিন্তু কোনো নাম্বার নয়, এটি কিন্তু অক্ষর দিয়ে হয়ে থাকে। এবিসিডির যে অক্ষরগুলো আছে এই অক্ষরগুলো হয়ে থাকে। যেমন ধরুন ডাচ বাংলার যে সুইফট কোডটি আছে সেটি হলো ডিবিবিএল ডিডিএইচ, এই জাতীয় যে কোডটি আছে সেই কোডটি নেবেন। এই কোডের সাথে zero one one two seven এরকম যদি কোনো কিছু থাকে তাহলে সেটি বাদ দিয়ে দিবেন, শুধুমাত্র ডিবিবিএল ডিডিএইচ। ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট হয়ে থাকলেও আপনি জাস্ট গুগলে গিয়ে সার্চ করবেন ইসলামী ব্যাংক সুইফট কোড লিখে, তাহলে সেক্ষেত্রে ইসলামী ব্যাংকের সুইফট কোডও কিন্তু খুব সহজে আপনারা পেয়ে যাবেন। এভাবে কিন্তু সুইফট কোডগুলো আপনারা সেখান থেকে পেতে পারেন। আর অবশ্যই আপনি যখন একটি সুইফট কোড দিবেন আপনাকে অবশ্যই সঠিক সুইফট কোডটি দিতে হবে। যখন আপনি সঠিক সুইফট কোডটি দিবেন তখনই কেবলমাত্র আপনার পেমেন্টগুলো কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে আসবে, নতুবা কিন্তু আপনার পেমেন্টগুলো ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে আসবে না। পরবর্তীতে আসি একদম লাস্টে যে এসে আপনারা যে ভুলগুলো করে থাকেন সেটি হলো আপনাদের যে সিগনেচার করার প্রয়োজন হয় একদম আমাদের মনিটাইজেশন শেষের দিকে এসে সেখানে কিন্তু আপনারা অনেকাংশেই ভুল করে থাকেন। যেমন ধরুন আপনাদের এনআইডি কার্ডের মধ্যে এমডি শাকিল আহমেদ নাম আছে, আপনি সেখানে এমডি এম বড় হাতের আছে, ডি ছোট হাতের আছে, এটি আপনি খেয়াল না করে আপনি এমডি দুটি বড় হাতের দিয়ে সেখানে যদি সিগনেচার করেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদের সিগনেচারগুলো নেয় না। আবার অনেক সময় দেখা যায় এমডির পরে আপনার ডট দেওয়া আছে, ডট দেওয়ার পর শাকিল আহমেদ দেওয়া আছে, সেই ক্ষেত্রে আপনি যদি এই ডটটিও না দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সিগনেচারের মধ্যে প্রবলেম হয়ে থাকে। তাই অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা আপনাদের মনিটাইজেশনের যে সিগনেচারের বিষয়টি আছে সেটি অবশ্যই ভালোভাবে খেয়াল করে আপনারা সেখানে দিয়ে দিবেন। একদম ভিডিওর প্রথমে যে বিষয়টি প্রয়োজন, একদম মনিটাইজেশন সেটআপের যে বিষয়টি প্রয়োজন সেই বিষয়টি আমি মিস করে গিয়েছি, আমার ভিডিওর এ পর্যায়ে এসে সেই বিষয়টি আলোচনা করার প্রয়োজন পড়ছে। সেটি হলো আপনারা অনেক সময় আপনাদের যে পিনকোডের প্রয়োজন হয় বা যখন আপনারা ঠিকানাটি লেখেন মনিটাইজেশনের অপশনের ভিতরে, সেখানে কিন্তু আমাদের একটি পিনকোড দিতে হয়। সেই পিনকোড বা পোস্টাল কোড বা এরিয়া কোড যেটি বলি না কেন, এটি নিয়েও কিন্তু আপনারা বিভ্রান্তির মধ্যে পড়ে থাকেন বা অনেক সময় আমাকে কিন্তু কমেন্ট করেন যে আপনারা এই পিনকোড বা পোস্টাল কোড বা জিপ কোড এটি আপনারা কোথায় পাবেন। তো বন্ধুরা, এটি পাওয়ার জন্য আপনাদের যে এনআইডি কার্ড আছে, এনআইডি কার্ডের পিছনের দিকে আপনাদের ঠিকানাটি লেখা আছে, সেই ঠিকানার সাথে কিন্তু আপনাদের এরিয়ার জিপ কোড বা পিন কোড বা পোস্টাল কোড যেটি বলি না কেন এটি কিন্তু সেখানে লেখাই থাকে। এই বিষয়টি খেয়াল করবেন, খেয়াল করলে আপনারা কিন্তু খুব সহজে এই পিন নাম্বারটি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।